আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দুলাল করিম খান। আমি পটকুটিয়া বর্ডার।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বিআরটিটি এর সম্মানিত পরিচালক জনাব গোকুল চন্দ্র রায় স্যার।
জনি, অফিস সহায়ক, আঞ্চলিক তথ্য অফিস, চট্টগ্রাম, নিজ জেলা চট্টগ্রাম।
কথা হচ্ছে, আমরা যারা সরকারি যারা চাকরি করি, আমরা সরকারি চাকরিকে নিয়োগ করা হয় জনগণের সেবা করার জন্য। আমি
মূলত সেই চট্টগ্রাম থেকে এই এই এতটুকু পর্যন্ত এসেছি। আমাদের দীর্ঘ কর্মজীবনের ক্লান্তি।
ধন্যবাদ সবাইকে। এগুলো নিয়ে আরো বিস্তারিত ক্লাসরুমে আপনাদের সাথে আলোচনা করবো। আপনাদের এই আশা করছি এই পাঁচ দিন খুবই আনন্দ কাটবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রশিক্ষণটা হচ্ছে তার শেখার অংশ, শেখার কোনো শেষ নাই, তার কোনো বয়স নাই। চাকরি জীবনের শেষ পর্যন্ত তাকে শিখতে হয় এবং সবকিছু মেনেই চলতে হয়।
আঞ্চলিক তথ্য অফিস চট্টগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঞ্জীবনী প্রশিক্ষণ এটি যে স্মৃতি থেকে হারিয়ে গেছে, স্মৃতি থেকে হারিয়ে যাওয়া বিষয়গুলোকে আবার স্মৃতিতে নিয়ে এসে পরিপূর্ণভাবে সেবা দেওয়া, এটি হলো সঞ্জীবনী প্রশিক্ষণ।
উল্টাটাও দেখি, যখন বলা হলো এটাকে আপনারা সেভ করেন, তখন সকলের কিন্তু সমান চেষ্টা।
সেভ করার সময়
অটোমেটিক্যালি চাকরিটা চলে গেছে। মানুষ হয় মানুষ, সুতরাং এখানে সরকার।
কেন মোবাইল না হলো? সে তো এটা সহ্যই করতে পারে না যে আপনি সময় আপনি দেখেন করোনার সময় আধা ঘন্টা বিশ মিনিট কিসের অনলাইন ক্লাস শুরু হলো। এই যে ক্লাস শুরু হলো, বাচ্চাকে প্রত্যেকটা বাচ্চাকে।
এদিকে যার যার খেলাধুলা করছে তার জন্য
আমার যদি মনে করে যে না, আমার প্র্যাকটিস শেষ,
আজকে মঙ্গলবার
না আজকে আজকে কি হবে স্যার? না ক্যারাম বোর্ড আপনি আজকে আগায় নিতে পারেন। যে কোনো ধর্ম হোক, তার কোনো বয়স নেই। সরকারি চাকরি না, যে কোনো ধর্ম হোক।
স্যার, বিনা বেতনে যে বলছিলেন দেশের বাইরে যাওয়া, এটা কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
না না, বিনা অনুমোদনের সুযোগ সরকার।
যেটা ইনক্রিমেন্টের লাস্ট যেটা ইনক্রিমেন্ট ছিল, এখন তো আমার স্কেল
স্কেল না।
পরবর্তীতে আমি ইনক্রিমেন্ট কিভাবে পাবো?
আচ্ছা, আমরা আমরা যদি
তো আজকে এরকম একটা সুন্দর রাতের মধ্যে একটা পুকুর পাড়ে, অর্থাৎ একটা সুন্দর পরিবেশের মধ্যে যে একটা বারবিকিউ পার্টির আয়োজন করা হয়েছে, সেজন্য আমি কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
অংশগ্রহণের অভাব এটার মধ্যে কি হয়, অর্থাৎ আপনাদের যত অংশগ্রহণ বাড়বে তত কি হওয়ার লাভের সম্ভাবনা।
আঞ্চলিক তথ্য অফিস চট্টগ্রাম পিআইডির সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদেরকে স্বাগত। আজকে সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের মাঝে
পরাণের বন্ধুরে আইসো তুই আর বাড়ি সারদা শহরে। হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে।